আচ্ছা, এই নদীর চরে বসে মানে মুড়ি খেতে কেমন লাগলো প্রথমে যদি বলেন?
খুব ভালো, এই প্রথম এলাম এখানে। আমার
আপনাদের কেমন লাগলো মুড়ি মেলা এসে?
আমরা খুব হ্যাপি, খুব আনন্দ হচ্ছে আমাদের।
अच्छा, इस इस मेला में आकर कैसा लग रहा है अभी?
बहुत अच्छा लग रहा है। हम लोग पहली बार आए हैं टाटा से घूमने मेला में।
আচ্ছা,
हम लोग अगले साल देखे थे वीडियो, इसीलिए हम लोग घूमने आए हैं, मेला कैसा है बोल के।
কি নাম রয়েছে তোমার?
রায় কর্মকার।
আচ্ছা, এই মেলায় এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
বাঁকুড়ায় এমন অনেক জায়গা রয়েছে যেখানে এলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। তেমনই একটি জায়গা হলো কেঞ্জাকুড়ার এই মুড়ি মেলা। সেই মুড়ি মেলা থেকে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো চলুন আজকে মুড়ি মেলাটা আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং এখানে আসা পুণ্যার্থীদের কাছ থেকে জেনে নেবো তাদের মুড়ি মেলা এসে কেমন লাগছে এবং মন্দির, আশ্রম সমস্তটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে ঘুরে দেখাবো। তো চলুন বাড়িতে বসে ছয় ইঞ্চি স্ক্রিনে মুড়ি মেলা দেখতে হলে পুরো ভিডিওর সঙ্গে থাকুন এবং যারা যারা এই ভিডিওটি দেখছেন এবং এখানে এসেছেন এবং এবছরও এসেছেন তারা অবশ্যই একটি কমেন্ট করবেন এবং জানাবেন যে এই মুড়ি মেলা এসে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ও, সবাই এখানে ফ্যামিলিরা রয়েছে নাকি?
হ্যাঁ, দেখুন, এই তো কলকাতার থেকে এসছে, ওনাদের কীরকম মানে আনন্দ, আমাদের তো নাহলে আমাদের জানি, ওনাদের সঙ্গে একটু আলোচনা করে দেখুন যে প্রথম এসছে তো।
আচ্ছা, এই নদীর চরে বসে মানে মুড়ি খেতে কেমন লাগলো প্রথমে যদি বলেন?
খুব ভালো, এই প্রথম এলাম এখানে। আমার মেয়ে শ্বশুরবাড়ি এখানে, আমরা প্রথম এলাম এখানে আজকে। খুব ভালো জায়গা লাগলো, ঘুরে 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 সব ঘুরে দেখলাম, মুড়িও খেলাম এখানে বসে, খুব ভালো লেগেছে।
এর আগে যখন শুনেছিলেন কি ভিডিওতে কিংবা খবরে যে এইরকম একটা মুড়ি মেলা হয়, তখন মানে একটা তো মানে কৌতূহল ছিল যে গিয়ে কি রকম মেলাটা হবে, মানে এসে কি রকম মনে হলো তাও এক এক কথায় যদি বলেন।
আমরা প্রত্যেকবারই শুনি, মেয়ের বিয়ের পর থেকে আসার কথা হয়, কিন্তু সুযোগ হয়ে ওঠে না। এবছরে সুযোগ হয়েছে, এসছি। শুনেছি এইভাবে হয় নদীর পাড়ে, দেখে খুবই ভালো লাগলো একেবারে।
আচ্ছা
মানে অন্যরকম ধরনের মেলা আর কি।
আচ্ছা,
এমনি সাধারণ যে মেলাগুলো হয় টয়, তার থেকে এটা পুরোপুরি অন্যরকম ধরনের,
একটা ইউনিকনেস মানে লাগলো আর কি।
হ্যাঁ।
আমরা তো অনেক মেলা দেখেছি, কিন্তু মুড়িকে নিয়ে যে মুড়ি খাওয়া নিয়ে এত সুন্দর একটা মেলা, সেটা একটা দারুণ অনুভূতি হলো। আচ্ছা কাকু, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের কেমন লাগলো মুড়ি মেলা এসে?
আমরা খুব হ্যাপি, খুব আনন্দ হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এসে কি মানে নদীর চরে এসে মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেল নাকি?
হ্যাঁ, মুড়ি মুড়ি খেয়ে নিচ্ছি।
আপনারা এখানকার না বাইরের?
না, আমরা বাইরে, আমার বাড়ি বিক্রমপুর, সিমলাপাল বিক্রমপুর।
আচ্ছা, মানে মুড়ি মুড়ি খাওয়া নিয়ে যে একটা মেলা এত সুন্দর নদীর চরে, মানে কেমন একটা অনুভূতি হলো?
খুব সুন্দর, এত অনুভব না, এমন এত সুন্দর ভালো লাগছে ধারণা করা যায় না।
মানে যারা জানে না তা,
এরকম এত মানে লোকজন দেখতে খুব মানে খুব আনন্দ হচ্ছে, খুবই ভালো।
মানে যারা জানে না, যারা এই মানে মুড়ি মেলা সম্পর্কে, এই মেলাটা সম্পর্কে, তাদের জন্য কি বলবেন, তাদেরকে আসার জন্য?
তাই আসতে অনুরোধ করছি, তারা এসে দেখে যাক, আমাদের এখানে আনন্দ অনুভব করুক। আমার তো খুবই আনন্দ, সবাই এসে খুব মানে আমরা চাই যে আমাদের মতন তারাও যেন এসে আনন্দ করে।
আচ্ছা, আপনাকে দেখেই মনে হচ্ছে যে খুব খুশি হয়েছেন এই মেলাতে।
হ্যাঁ, আমি খুব খুশি।
তোমার কেমন লেগেছে এই মেলায় এসে?
বলে দাও তো ভাই,
ভালো লেগেছে? মুড়ি খাওয়া হয়েছে? এবার মেলায় ঘুরবে?
বলতে ঘুরবো, বলে দাও।
তোমার নাম কি রয়েছে?
बोलो।
इस मेला में आकर कैसा लग रहा है अभी?
बहुत अच्छा लग रहा है। हम लोग पहली बार आए हैं टाटा से घूमने मेला में।
अच्छा,
हम लोग अगले साल देखे थे वीडियो, इसीलिए हम लोग घूमने आए हैं, मेला कैसा है बोल के।
फुल फैमिली लेकर?
बहुत, हाँ, फैमिली आए हैं। बहुत अच्छा लगा मेला में आके, बहुत ज़्यादा एंजॉय हुआ। मुड़ी मुड़ी उड़ी खाए।
इस सबसे ज़्यादा आ, कौन सा पसंद आया मेला में?
यहाँ आके बैठ के सबके साथ मुड़ी, मतलब मुड़ी मेला, मुड़ी बैठ के खाए, वही बहुत अच्छा लगा।
अच्छा, पहली बार ऐसा मेला देख रहा है?
हाँ, ऐसा मेला पहली बार ही देख रहे हैं हम लोग। उधर भी मेला लगता है, ऐसा नहीं, ये सबसे अलग है थोड़ा। बहुत अच्छा लगा आके।
तो आपका नाम?
मेरा नाम मंदिरा दास है।
आपका कौन कौन आया है? रिश्तेदार कौन कौन आया है?
मेरी सास, मेरी मम्मी, मेरी बहन और मामी लोग आई है, दीदी लोग आई है, मेरी भगनी ये देखिए यहाँ बैठी है। बोलो, कुछ बोलना है तो तुमको।
कुछ कुछ बोलना है तो बोलो। मेला के मेला से मेला कैसे लग रहा है?
बहुत अच्छा।
अच्छा, इधर इधर कोई रिलेटिव आपका रहता है?
हाँ,
नानी।
नानी रहता है। हाँ,
ये देखा रे बोले मेरा नानी।
कौन सा?
ये ये मैं
अच्छा अच्छा, आ, खाना पीना हो गया सब?
हाँ, हो गया।
हाँ
मुड़ी खाए बोलो। मुड़ी, बेगनी, मीठा।
मुड़ी खाए, मुड़ी आए, मुड़ी खाए हम लोग सब कोई मिलके।
हाँ,
जोरे जोरे बोल।
मुड़ी खाए हम लोग यहाँ पे सब कोई मिलके नानी लोग के साथ।
मीठा मीठा।
अगली साल अगली साल आओगे?
देखेंगे, अगर होगा तो आएंगे।
হ্যাঁ। কি নাম রয়েছে তোমার?
রায় কর্মকার।
আচ্ছা, মানে এই মেলায় এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
সবচেয়ে কোনটা ভালো লাগলো?
নদী মেলা।
মানে এই নদীতে এসে সবার সাথে বসে মুড়ি খাওয়া হলো, এটাই নাকি?
হ্যাঁ,
এর আগে এসেছিলে এই মেলাতে?
এসেছি।
এসেছিলে? হ্যাঁ। আচ্ছা, কার সাথে এসেছো এবার?
কার সাথে এসেছি? ফ্যামিলিদের সাথে।
ফ্যামিলির সাথে এসেছো। মানে এবার তো মেলা ঘুরতে যাবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, মুড়ি টাড়ি খাওয়া হয়ে গেছে সব?
হ্যাঁ,
আচ্ছা, তো আর কে কে রয়েছে তোমার? মানে কে কে, কাদের সাথে, একটু যদি নামটা বলো।
অনেকজনের রয়েছে। মা, বাবা, দাদু, দিদা আর বোন।
আচ্ছা, হ্যাঁ, thank you. এর আগে এসে আসা হয়েছিল এই মুড়ি মেলাতে, না এই বছর প্রথম?
না না, আগে আমি ছোট থেকে এখানকে মানে এখানেই বড় হয়েছি, এখানে মুড়ি মেলা আগে থেকে দেখেছি।
আচ্ছা, মানে এই যে সবার সাথে বসে এই নদীর চরে মুড়ি খেয়ে একটা মানে মেলা ঘোরা, সেটা কেমন লাগে এক কথায় যদি বলেন?
খুব আনন্দ, খুব ভালো, কারণ সবার সাথে মিলেমিশে একসঙ্গে মুড়ি খাওয়া খুবই আনন্দ।
আচ্ছা, মানে অনেক মেলার নাম অনেক রকম রয়েছে, কিন্তু মানে মুড়ি খাওয়া নিয়ে যে মুড়ি মেলা, সেই নামটা মানে কি করে হলো মেলাটা, যদি একটু বলতেন, জানা যাবে কি?
সবাই একই সাথে এখানে ছোট বড় কোনো কিছু নেই, সবাই একই সঙ্গে বসে নদীর চরে মুড়ি খাওয়া, এর জন্য নামে যে মুড়ি মেলা। সবাই মিলে ঘরে তো সবার সাথে একসঙ্গে খাওয়া হয় না, নদীর চরে বসে সবাই একই সাথে মুড়ি খাওয়া, সেই জন্য এটাকে মুড়ি মেলা, সবার আনন্দ।
আচ্ছা, আপনারা কি মানে পুরো পরিবার মিলে এসেছেন?
হ্যাঁ, আমরা পুরো পরিবার, অনেক আত্মীয় এসছে, সবাই মিলে একসঙ্গে এসেছি।
অনেকে দেখছি মানে মুড়ি খাওয়া প্রায় কমপ্লিট, কিন্তু আপনারা একটু পিছিয়ে পড়েছেন, মানে একটু দেরি করে আসা হলো নাকি?
একটু লেট হয়ে গেছে আসতে, ওই জন্য একটু পিছিয়ে পড়েছি।
আচ্ছা আচ্ছা দিদি, thank you. হ্যাঁ, thank you. आज बंगाली में थोड़ा कुछ बोलिए।
পিসির কি বলবো? হ্যাঁ, পিসিদের বাড়ি এসেছিলাম, এইখানে অনেক সুন্দর মেলা। আমি उतना नहीं जानते हैं बंगाली में बात करने, इसीलिए बुआ घर आए हैं। यहाँ पर बहुत अच्छा एंजॉय किए, बहुत अच्छा मेला हुआ है, देखे नहीं कभी भी ऐसा, यहाँ आके बहुत अच्छा लगा।
पहली बार ऐसा लग रहा है जो इतना लोग ज़्यादा एक पिकनिक जैसा लग रहा है।
हाँ, यहाँ पर इतना आदमी को पिकनिक जैसा लग रहा है, इतना आदमी आया है, कभी देखे ही नहीं ऐसा मेला।
हम्म, अच्छा अच्छा, हम लोगों का अच्छा लग रहा है, आप लोग आए हैं।
बहुत अच्छा लगा आके यहाँ पर।
এটি হলো এখানকার মূল আশ্রম, যেটি সঞ্জীবনী মিলন মন্দির নামে পরিচিত, এবং এর ভিতরে রয়েছে মা দুর্গার একটি মূর্তি, যেখানে মা দুর্গা বারো মাসে পূজিত হয়। বছরের প্রতিটি দিন মায়ের এখানে পুজো করা হয়ে থাকে। এবং এর পাশেই সবাই নিজের ইচ্ছে মতো এখানে না। তো চলুন এবার চারিপাশে আরও ছোট ছোট মন্দির এমনকি মূর্তি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আশ্রমের পাশেই রয়েছে একটি হরি মন্দির। এই হরি মন্দিরে কিন্তু আসল এখানে পুজো, এখানে অনুষ্ঠানটি হয়ে থাকে, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই মুড়ি মেলা। মাঘ মাসের পয়লা মাঘ থেকে তেসরা মাঘ পর্যন্ত হয়ে থাকে এখানে হরিনাম সংকীর্তন, এবং চৌঠা মাঘ এবং চৌঠা মাঘ হয়ে থাকে ধুলোট, এবং ধুলোটের দিনে হয়ে থাকে মুড়ি মেলা। বন্ধুরা, এখানে মূল আশ্রম ছাড়াও বিভিন্ন দেবদেবীর মূর্তি এমনকি মন্দির রয়েছে, যেগুলি খুবই প্রাচীন, এমনকি অনেক ইতিহাস জড়ানো রয়েছে। যার মধ্যে এখানে একটি থান রয়েছে, যেটার ইতিহাস হয়তো আমি জানি না, কিন্তু আপনাদের থানটা ঘুরে দেখাতে পারি। এখানে দেখুন পাঁচমুড়ার হাতি ঘোড়া ছাড়াও বিভিন্ন পাথরের মূর্তি রয়েছে, যেগুলো কিন্তু অনেক পুরনো, এমনকি মন্দির শুরু থেকেই কিন্তু এই মূর্তিগুলো রয়েছে। এগুলোর আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা পুরনো। এর ধ্বংসাবশেষ এমনকি এর কারুকার্য সত্যি অসাধারণ, তখনকার শিল্পী দিয়ে করানো হয়েছিল, যেগুলো এখনও রয়েছে এই থানের কাছে। তো চলুন, এর পাশাপাশি অনেক মন্দির এমনকি অনেক দেবদেবীর স্থান রয়েছে, যেখানে আজকের দিনে এখানে পূজিত হয়, অনেক দেবদেবীকে পুজো করে থাকে, সেগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। পাশে একটি রয়েছে বজরংবলী অর্থাৎ হনুমানের মন্দির। তার মেলা থেকে নদী পথে আসার সময় রাস্তার পাশেই কিন্তু একটি বট গাছের তলে স্বয়ং শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
বন্ধুরা, এই মন্দিরটি নতুন নির্মিত হচ্ছে, যেটি হলো বাবা ভোলানাথের মন্দির। এটার এখনো কাজ কমপ্লিট হয়নি, তবে মন্দিরটা অনেকটা বড় এবং অনেকটা জায়গা জুড়ে তৈরি করা হচ্ছে। তো এই মন্দিরটি চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখায়। এখনো কিন্তু পুরো নির্মিত হয়নি, পুরো অনেকটাই কাজ বাকি। তো মন্দিরটি তো এটি হলো তো খুবই সুন্দরভাবে এই মন্দিরটি তৈরি করা হবে এবং যখন মন্দিরটি পুরো তৈরি হয়ে যাবে তখন আপনাদেরকে এই মন্দিরটির একটি ভিডিও দেব। তো চলুন, মন্দিরটা চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখালাম, এবার বা মেলার বাকি অংশটা আপনাদের ঘুরে দেখাই।